আরে বাইরে কে আছে ডাক দেন না রে ভাই, বাইরে কে আছে ডাক দেন, বাইরে কে আছে ডাক দেন ভাই।
ইসিবির বাইরে তো
ভাই আমাদের ইসিবিটের বাইরে না রে ভাই।
এটা কেউ হয়?
আমরা ডাক ডাক দিতে পারবো না। কেন আমি ডাক ডাক দিব? কেন আমি ডাক দিব?
কাকে ডাক দিব? নাম বলেন, নাম বলেন।
কাকে ডাক দিব? ডাক দিব কাকে? নাম বলেন।
এই হ্যালো ব্রাদার, আমি ইউএনডিপিতে যাব।
ভিডিও করে নিয়ে যায় এটা জানো।
হ্যাঁ, ইউএনডিপিতে যাবো, আমার কাজ চলতেছে রে ভাই। আমি আমাকে বের করে দেন, আমি তো আর নিউজের না।
সবাই ভাই, সবাই এদের ভিডিও করে নিয়ে যান, সমস্যা সবাই এটা ফুটেজ নিয়ে নিয়ে যান।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রধান নির্বাচন কমিশন অফিসে কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে গেটে প্রবেশ করতে কিন্তু অনেকটা বাধার সম্মুখীন হবে এবং এটা ইতিমধ্যে কিন্তু প্রশাসন এবং প্রশাসনের পাশাপাশি কিন্তু আনসার সহ প্রশাসন বিভিন্ন কর্মকর্তারা কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে ভিতরে ঢুকতে কিন্তু বাধা প্রদান করেছে, যার ফলে কিন্তু অসংখ্য গণমাধ্যম কর্মীরা কিন্তু এই মুহূর্তে এই গেটের সামনে কিন্তু তারা অবস্থান করছে, যেমনটা দেখতে পাচ্ছেন।